কিন্তু এই জিনিসটা তো আপনার এখানে রাখা উচিত হয় না।
না, আসলে আমাদের এই বিষয়ে অভিজ্ঞতাটা এখনো পুরো, মানে আমরা তো একদম নিউ কামার।
তা আপনি কি আপনি লেভেলটাও কি পড়ে দেখেন নাই যে এর গায়ে কি লেখা আছে? এটা দেখবেন না?
না, আমি এমনি জ্বালান পরে।
এই একটু কেরাসিন বা কিছু একটু দিয়ে পিছনে পিছিয়ে দাঁড়ান, একটু পিছিয়ে দাঁড়ান, পিছনে।
কেরোসিন আছে, একটু কেরোসিন আছে তোমাদের?
এখানে কি কি টেস্ট করেন আপনারা সাবানের?
স্যার, আমরা তো সাবান শুরু করছি, TMF, total fatty matter, তো ফ্রি কাস্টিক রেজিনটা 4-5টা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই পাশে মৌসুম ওই ইয়াগুলো কিন্তু।
করি, ফিজিক্যাল অ্যাপারেটাস, হ্যাঁ, ফিজিক্যাল যে প্যারামিটারগুলো আছে এগুলো আমরা।
হুম, সাবানের বিডিএসটা আছে আপনার কাছে?
জি স্যার আছে।
একটু দেখান তো। এর আগে কি আপনি সাবানে কাজ করছেন এর আগে?
জি স্যার, এর আগে আমি 3 স্টার টয়লেট ছিলাম 8 বছর কর্মরত। আমি কেমিস্ট্রিতে অনার্স মাস্টার ডিগ্রি স্যার, এবং এই লাইনে প্রায় 20-25 বছর ধরে চাকরি করি, 25 বছর।
ও আচ্ছা আচ্ছা। এখন হচ্ছে এখানে গ্রেড 2, গ্রেড 1, এখানে যেটা হচ্ছে এটা কি গ্রেড 1?
আমরা জি স্যার, আমরা গ্রেড 1।
আচ্ছা, আর হচ্ছে free carbonated chloride leather animal. আচ্ছা,
আমার সব অ্যানালাইসিস রিপোর্ট আছে, আমরা যে R&D করছি স্যার সব রিপোর্ট আছে, আমরা সব
হুম হুম, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। এখানে সাবানের মেইন ফ্যাক্টটাই হলো আপনার Total fatty matter, এখানেই কারচুপিটা হয় বেশি।
টোটাল fatty matter. জি স্যার, তাহলে স্যার আপনি দেখতে পারেন, আপনি আমার সব, আমার water analysis report, flow chart, finish product analysis report, এইটা স্যার এখানে, এইটা যেটা আমরা বিএসটিআই স্যাম্পল ইঞ্জিনিয়ারিং রেডি করছি স্যার, ওই চারটে করে এই।
fatty ম্যাটারের একটা রিপোর্ট দেখান তো। এটা 81.8% পাওয়া গেছে না?
জি স্যার, আমরা এই তিনটা প্যারামিটার আপাতত শুরু করছি আর
আচ্ছা, এটা কোন, এটা হলো আয়রোজা বিউটি সোপ পিওর মিল্কটা টেস্ট করছেন।
জি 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 স্যার, ওখানে চারটে আমার ভেরিয়েন্ট আছে।
এখানে স্যার এই টোটাল ফ্যাটি ম্যাটারটা নিয়ে সাবানে যত ঝামেলা।
হ্যাঁ, এটা ডিজি স্যার সবসময় বলে যে ওরা
হ্যাঁ, কারণ এটার একটু প্রাইস আছে তো ভালো,
হ্যাঁ হ্যাঁ,
এটা স্যার
এটা কমাইতে পারলে প্রফিট বাড়ে।
ও
মানে এটা তো অয়েল ফ্যাট, অয়েল ফ্যাট যত কমাবে সিলিকেট বাড়াই দিলে ওর কস্টিং কমে যাবে।
তত কস্টিং কম হয়, লাভ বেশি হয়, ঠিক না?
জি স্যার,
হ্যাঁ
এটা কি আপনার ফিনিশিং প্রোডাক্ট?
জি ম্যাডাম, জি স্যার। ওই ম্যাডাম আমরা ওই R&D করছি তো, ওই বিভিন্ন আমার ফ্লেভার
হ্যাঁ, ফিনিশ গুড।
এত একটু ময়লা ময়লা মনে হয় কেন? মানে
স্যার, এটা তো আমরা হাতে করছি ম্যাডাম।
হ্যাঁ, এটা অরিজিনাল ইয়া না,
এটা ওই যে আপনি 250 গ্রামের বা আধা কেজির একটা মোল্ড তৈরি করে আর কি।
না না, এটা আমরা ব্যাচ করছি। এই যে আজকে এই যে একটা অলরেডি এই যে
মানে এটা মানে ফুল কমার্শিয়াল প্রোডাকশন না আর কি।
এখন আমরা যাইনি, কোনো কমার্শিয়াল প্রোডাকশনে যাইনি। এই যে না না
এইটাও না কমার্শিয়াল
না,
না না, এই যে ম্যাডাম একটা এখন R&D তে আছে আমার।
প্রোডাকশন না, স্যাম্পল হিসেবে।
এই যে আমি ওই ধরেন আপনার 250 গ্রাম করে করি, দেখি যে কালার, ফ্লেভার, ফ্যাটি মিটার সব ঠিক আছে, ঠিক আছে
আচ্ছা,
আচ্ছা আচ্ছা
করে করে আমার সব রেকর্ড আমরা রেখে দিই। আপনি এই যে রেকর্ডগুলো দেখতে পারবেন। হ্যাঁ, পানি।
আচ্ছা ঠিক আছে, আর দরকার নাই। আর আমাদের ইন্সপেকশন তো ডিটেলস হবেই,
হ্যাঁ, অফিসার এসে পুরোপুরি ডিটেলসটা দেখে যাবে। হ্যাঁ,
ঠিক
জি স্যার,
আমরা আপাতত দেখে গেলাম
আছে।
জি স্যার। আর আমার সব এগুলো কেমিক্যাল ডেট টেট দিয়ে স্যার সব আছে।
যা আছে মোটামুটি।
রিয়াজেন্ট যত তৈরি করছি 3 মাস সেলফ লাইফ, যা যা যেসব আপনাদের SOP যা আছে আর কি, গুড ল্যাবরেটরি
হুম,
বুঝছি।
প্র্যাকটিস যা আছে সব কিছু আমি করে রাখছি, একদম
না, আপনি
আচ্ছা ঠিক আছে, উনি
বিধিসম্মত।
যেহেতু অভিজ্ঞ, আপনার তো ইয়া হওয়ার কথা। ঠিক আছে, thank you.
জি জি ম্যাডাম, এবং সমস্ত কেমিক্যাল সব কিছু।
ঠিক আছে।
তো আগামী সপ্তাহের মধ্যে স্যাম্পলিং হইলে
হুম, আচ্ছা ঠিক আছে, সমস্যা আছে ওইখানে।
না, এগুলো স্যার চলে যাবে, আমরা ফ্ল্যাট
হ্যাঁ
আমরা এই পাশে ফ্ল্যাট নিচ্ছি।
নিচ্ছি, ওই ফ্ল্যাটে এখনো পাইনি তো ফ্ল্যাটটা খালি হলে আমার সব এগুলো সব টোটালি চলে যাবে ফ্ল্যাট।
ঠিক আছে, এগুলা করতে চাইলে আপনি একটু সেপারেট এরিয়া নিয়ে করেন আর কি।
জি স্যার।
আমাদের ওয়ার্কারের যে খাবারের ব্যবস্থাটা করছি,
হ্যাঁ, একটু সেপারেট ইয়া করে
হুম হুম,
এরিয়ার ভিতরে আমরা ফ্ল্যাট পাচ্ছি না, আর এই জন্য ফ্ল্যাটটা পেলে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
ওরা লাঞ্চ করে এসে আবার কাজ করবে,
হ্যাঁ হ্যাঁ,
জি জি ম্যাডাম, আমরা
এইভাবে করাটাই বেটার।
না এভাবেই আমাদের ড্রেস কোড মেনটেন হবে।
ফ্ল্যাট পাইলে এখানে কিচ্ছু হবে না কোনো।